বাচ্চাদের হার্নিয়ার ক্ষেত্রে চিকিৎসা কিন্তু সেম অ্যাজ বড়দের hernia, that is operation. Pathogenesis সেটি অ্যাডাল্ট হার্নিয়ার থেকে সম্পূর্ণ আলাদা। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মেশের ব্যবহার করা হয় না, যেটা বড়দের ক্ষেত্রে অতি অবশ্যই করা হয়। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি Dr. Mainak Pal, আমি একজন অ্যাডভান্সড ল্যাপারোস্কোপিক এবং বেরিয়াট্রিক সার্জন। বর্তমানে আমি পিয়ারলেস হসপিটালের সঙ্গে যুক্ত। বাচ্চাদের যে হার্নিয়া, সেই হার্নিয়ার যে কারণ প্যাথোজেনেসিস, সেটি অ্যাডাল্ট হার্নিয়ার থেকে সম্পূর্ণ আলাদা। অ্যাডাল্ট হার্নিয়া জেনারেলি হয় হচ্ছে ইন্ট্রা অ্যাবডোমিনাল প্রেশার বাড়া, স্ট্রেনিং ফ্যাক্টর এবং উইকনেসের জন্য। কিন্তু বাচ্চাদের যে hernia, that is also known as congenital hernia, এই হার্নিয়াটি হবার প্রধান উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের ইঙ্গুইনাল ক্যানালের অ্যানাটমি। যে অ্যানাটমি বড়দের ক্ষেত্রে অনেকটা অবলিক থাকে, বাচ্চাদের ক্ষেত্রে এই ইঙ্গুইনাল ক্যানাল অনেকটা স্ট্রেটেন্ড আপ হয়। অর্থাৎ ইঙ্গুইনাল ক্যানালের ইনফ্লো এবং আউটফ্লো যথাক্রমে ডিপ রিং এবং সুপারফিশিয়াল রিং, এই দুটো একটা স্ট্রেট লাইনের মধ্যে থাকে, যার ফলে সহজেই এখান থেকে পেরিটোনিয়ামের আউটপাউচিং হবার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও জন্মগত কারণে যাদের ক্ষেত্রে টিউনিকা ভ্যাজাইনালিস স্যাক টেস্টিকুলার ডিসেন্টের সময় অবলিটারেট করতে পারে না, তাদের ক্ষেত্রে এই টিউনিকা ভ্যাজাইনালিস স্যাক পারসিস্টেন্ট থাকে এবং এই পারসিস্টেন্ট টিউনিকা ভ্যাজাইনালিসের মধ্যে দিয়েই হার্নিয়েশনটা হয়। So that is the pathogenesis of congenital hernia, which is totally different from adult hernia. এবং বাচ্চাদের হার্নিয়ার ক্ষেত্রে চিকিৎসা কিন্তু সেম অ্যাজ বড়দের হার্নিয়া, that is operation. এবং জেনারেলি এই অপারেশন পেডিয়াট্রিক সার্জনরা করে থাকেন। এবং একটা ডিস্টিংক্ট পার্থক্য যেটি ভীষণ গুরুত্বপূর্ণ, বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মেশের ব্যবহার করা হয় না, যেটা বড়দের ক্ষেত্রে অতি অবশ্যই করা হয়। এবং এই মেশের ব্যবহার বাচ্চাদের ক্ষেত্রে করা না হওয়ার কারণ হচ্ছে মেশ একটি ইনার্ট সাবস্ট্যান্স, একটি নন অ্যাবজর্বেবল সাবস্ট্যান্স। বাচ্চাদের ক্ষেত্রে গ্রোথ হবে, বাচ্চাদের শরীর বাড়বে, ইনগুইনাল অ্যানাটমি চেঞ্জ হবে, কিন্তু মেশ যদি ফিক্সড স্ট্রাকচার থাকে সেক্ষেত্রে সেই fixed structure which is non absorbable অনেক রকম প্রবলেম ক্রিয়েট করতে পারে, যার ফলে বাচ্চাদের হার্নিয়া চিকিৎসাতে মেশের ব্যবহার করা হয় না। এবং এটি ওপেন ল্যাপারোস্কোপি দুভাবেই করা হয়। বর্তমান যুগে ল্যাপারোস্কোপি অনেক বেশি মাত্রায় করা হচ্ছে এবং এটি প্রধানত একটা পেডিয়াট্রিক সার্জিক্যাল ইলনেস। আজ আমার বক্তব্য এই পর্যন্তই। এ বিষয়ে ফার্দার আরও ডিটেলসে জানতে গেলে আপনারা Dactar Babu ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিচের ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।